আসসালামু আলাইকুম প্রিয় ভাই, জীবন যতই ব্যস্ত হোক, যতই কর্মমুখর হোক, কোরআন এবং দ্বীনের বেসিক জ্ঞানার্জন করা প্রত্যেকটি মুসলমানের উপর অত্যাবশ্যক। এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি ফরজ বিধান। আপনি ভাবছেন কোরআন শেখাটা অনেক কঠিন, এটি আপনার সাধ্যের বাইরে, আপনি আত্মবিশ্বাস অর্জন করতে পারছেন না। আমি আপনাকে আশ্বস্ত করতে চাচ্ছি, পবিত্র কোরআনুল করিম আপনি যেভাবে শিখতে চান, যতটা সুবিধাজনকভাবে শিখতে চান, তার চেয়েও আরও অনেক সহজ, অনেক সহজভাবেই আমরা পবিত্র কোরআনুল করিম আপনাদেরকে শেখাতে পারবো ইনশাআল্লাহ। আপনি আশ্বস্ত হন, আপনি কোরআন শেখার জন্য এক ধাপ এগিয়ে আসুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিকে দুই ধাপ এগিয়ে আসবে ইনশাআল্লাহ। নব উদ্যমে নতুন পাঠ্যসূচিতে আমাদের এই কোর্সটি শুরু হতে যাচ্ছে। আমাদের এই কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে ক্লাসের পড়াগুলো ক্লাসেই বুঝে নিতে পারবেন, জীবন ঘনিষ্ঠ উন্মুক্ত মাসআলা মাসাইলগুলো জিজ্ঞাসা করে জেনে নিতে পারবেন এবং প্রতিটি ক্লাসের অডিও ভিডিও রেকর্ড থাকবে। যা কিছু পড়ানো হবে প্রত্যেকটি বইয়ের পিডিএফ দেওয়া হবে, প্রতিদিনের হোমওয়ার্ক থাকছে, সর্বাক্ষণিক ওস্তাদের তত্ত্বাবধান থাকছে এবং কোর্স শেষে প্রত্যেকের জন্য থাকছে সার্টিফিকেট। সুতরাং আর দেরি কেন, এখনই সুফফা একাডেমির এই নতুন কোর্সে জয়েন হয়ে যান ইনশাআল্লাহ।